আসসালামু আলাইকুম। সকাল সকাল অনেক খুশি খুশি মন নিয়ে চলে গেলাম রঙের দোকান। আর এই খুশি খুশি মন শুধু আমার একার না, এটা আমাদের তিন বন্ধুরই। কারণ আমরা এই প্রথম BD Tech Builders একটি নতুন স্টোর ওপেনিং করতে যাচ্ছি। রং পছন্দ হওয়ার পর দোকানদার ভাইকে বললাম, তখন ভাই রংগুলোকে মেশিনের মাধ্যমে তৈরি করে দিচ্ছে। আর এই রং তৈরি করার বিষয়টা হচ্ছে, আপনারা যখন রং তৈরি করার কথা বলবেন, যেই রংটা যতটুকু পরিমাণে দিলে ওই কালারটা আসার কথা, ওই রংটা অতটুকু পরিমাণে মেশিনটি দিয়েই কালারটাকে তৈরি করে দিই। তো আমরাও দুই ধরনের রং মেশিনটিকে দিয়ে তৈরি করে নিলাম। রংগুলোকে তৈরি করার পর রংগুলোকে মেশানোর জন্য ভাই শুরু করলো। তো রং মেশানোর পর্ব শেষ করে আমরা চলে যাচ্ছি রঙের ডিব্বাগুলোকে নিয়ে আমাদের নতুন নেওয়া দোকানে। রঙের দোকানে যাওয়ার আগে কারেন্টের মেইন লাইন বন্ধ করে এসেছিল সাকিব ভাই, কারণ দোকানে পুরাতন যে ওয়্যারিং করা ছিল সেগুলো যেন খুলতে পারে আমাদের প্রাণপ্রিয় ভাগিনা আসলাম। বর্তমানে দোকানের মূল অবস্থা হচ্ছে এটা, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন। এই দোকানটি আমরা নেওয়ার আগে ছিল হচ্ছে একটি মিষ্টির দোকান। আমরা যথাসম্ভব চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী এই দোকানের আউটলুকটি চেঞ্জ করার। মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে আমরা দোকানটি অনেক ভালো এবং সুন্দর একটি জায়গায় পেয়ে গিয়েছি। এদিকে আমাদের রং মিস্ত্রি ভাই ঘষা মাজার কাজ শুরু করে দিল। আসলে এই রঙের কাজের ভিতরে এই ঘষার উপরেই নির্ভর করে ফিনিশিং কতটা আসবে পরবর্তী মেইন রং করার সময়। তো এদিকে আবার কাজের ফাঁকে আমরা একটু আড্ডা দিলাম, আর পাশাপাশি দুষ্টামি ফাইজলামি করলাম। এরপরে শাটারগুলোকে নামিয়ে ধাপে ধাপে শুরু হয়ে গেল শাটারগুলোকে পরিষ্কার করার কাজ, কারণ শাটারগুলোকেও নতুন রঙে সাজিয়ে তোলা হবে। তো এদিকে দেয়াল ঘষা মাজার কাজটাও শেষ হয়ে গেল। ঘষা দেওয়ার পর অনেকটাই ভালো লাগছে। তো এরপরে ছোট্ট একটা চায়ের ব্রেক নিয়ে নিলাম আমরা সবাই। এরই মধ্যে আপনাদেরকে দোকানের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ চনপাড়া। এটা হচ্ছে চনপাড়া মোড়, পাশাপাশি ওই যে বাজার রোড দেখায় দিলাম, এটা হচ্ছে পূর্বগ্রাম রোড। তো চনপাড়া বাজার রোডের দুই দোকান পরেই হচ্ছে আমাদের দোকান BD Tech Builders. যেহেতু আজকে জুমার দিন, তাই আমরা কাজ যতটুকু হয়েছে সেগুলোকে রেখে নামাজ পাশাপাশি খাওয়ার বিরতি নিয়ে নিই। খাওয়া গোসল সবকিছু শেষ করে সব কাজ বাজ শেষ করে আমি আর সাকিব ভাই চলে এলাম আমাদের BD Tech Builders অফিসে। তো এখানে আবার এনে রেখে দিয়েছিলাম গতকাল রাতে দুটি ডয়ার সেটা। তো ডয়ারগুলোকে ব্যবহার করা হবে আমাদের যে কাজের টেবিলটি রয়েছে এর নিচে। তো ডয়ারগুলোর নিচের দিকে উন্নত মানের চাকা ব্যবহার করা হবে। চাকাগুলো আমরা নিয়ে এসেছিলাম আলাদা করে কিনে। ডয়ারগুলো আসলে যাদের কাছ থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম তাদেরকে এটা লাগাতে না দেওয়ার কারণ একটাই, এটাকে আমরা আর একটু ভালোভাবে শক্তপোক্ত হয় এরকম ভাবে লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। যার কারণে এটা সাকিব ভাই খুবই সুন্দরভাবে মেজারমেন্ট করে করে কেটে নিচ্ছিল। বোর্ডগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়ার পর ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে আমরা সুন্দরভাবে চাকাগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম। চাকাগুলোকে লাগানোর পরে আবার সেই বোর্ডটাকে ডয়ারের নিচে লাগানো হয়েছে। ডয়ারগুলোকে আমাদের যে এই টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলের নিচে রাখা হবে। দুটি ডয়ারের কাজই কমপ্লিট হওয়ার পর সাকিব ভাই এটা আপনাদেরকে আবার দেখাচ্ছিল যে কেমন হয়েছে কাজটি। তো কাজগুলোকে শেষ করে আবার চলে যাচ্ছিলাম দোকানে, সাথে আমার বন্ধু নাইমকে নিয়ে দোকানটিকে দেখানোর জন্য। পাশাপাশি রং মিস্ত্রিও কাজ শুরু করে দিয়েছে। আসলে BD Tech Builders সম্পর্কে আপনারা জানতেন হচ্ছে এটা হচ্ছে একটি অনলাইন শপ। এখান থেকে আপনারা আমাদের বিক্রয়কৃত প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারতেন। তবে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আগামী পহেলা আগস্ট রোজ শুক্রবার আসরের পর থেকে আপনি নিজে সশরীরে উপস্থিত থেকে আমাদের বিক্রয়কৃত যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো দেখে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের মাধ্যমে। আপনাদের সবার আমন্ত্রণ রইল যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের এই নতুন ব্যবসা প্রতিষ্ঠানে। আমাদের লোকেশনে যেভাবে আসবেন সেটা একটু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেই। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে এখানে চনপাড়ার গাড়ি পাওয়া যায়। চনপাড়া মোড় থেকে পূর্বগ্রাম যাওয়ার জন্য যে রোডটি রয়েছে, এইদিকে হালকা একটু সামনে আগালে বাজার রোডের দুই দোকান পরেই আমাদের BD Tech Builders. চনপাড়া মোড় থেকে পূর্বগ্রাম যেতে হাতের ডান পাশে। তো দেখতে দেখতে এদিকে আমাদের রঙের কাজটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো রঙের কাজ করানোর প্রায় ছয় দিন পরে আমরা আবার করাচ্ছিলাম আমাদের দোকানের সিলিংয়ের কাজ। তো জীবনে কিছু করার আগে বাবা মা এবং মুরব্বীদের দোয়া অনেক বেশি প্রয়োজন, যারা আমাদের মাথার উপরে বটগাছের মতো ছায়া দিয়ে রাখে। আসলে আমরা তাদের কাছে সবসময় ফাইন্যান্সিয়াল সাপোর্টের আশা করি না, আসলে আমরা তাদের কাছে আশা করি হচ্ছে তারা অন্তত এতটুকু বলুক আমাদের মাথার উপরে হাত রেখে, বাবা তুই হালাল পথে রিজিক উপার্জন কর, মহান আল্লাহ তাআলা তোর এই প্রতিষ্ঠানে বরকত দান করুক। কারণ তাদের অ্যাপ্রিসিয়েট ছাড়া কোনোদিনই আমাদের বড় কিছু করা সম্ভব না। আপনারা আমাদের ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, আমি বিশ্বাস করি আপনারা আমাদের অনেক ভালোবাসার মানুষ। আমি আশা করব আপনাদের কাছে আপনারা আজীবন আমাদেরকে পরামর্শ দিয়ে যাবেন আমাদের চলার পথে এই ভিডিওগুলোতে কমেন্ট করার মাধ্যমে। তো সিলিং এর কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর পরের দিন সাকিব ভাই নিজ হাতে আমাদের দোকানের ইলেকট্রিক লাইনের যে ওয়্যারিংগুলো বাকি ছিল এগুলো কমপ্লিট করে নিচ্ছিল। দেখেন মাশাআল্লাহ, লাইটিং সেটআপগুলো করার পর দোকানটা বাহির থেকে দেখতে কতটা সুন্দর লাগছিল আশেপাশের দোকানগুলো থেকে। আসলে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান নিজেদের মন মতো গুছিয়ে নেওয়াটা যে কতটা আনন্দের, এটা আসলে মুখ দিয়ে বলে বোঝানোটা সম্ভব না। আমরা আসলে চেষ্টা করছি আমাদের এই ছোট্ট স্টোরটাকে আমাদের সামর্থ্য অনুযায়ী ঢেলে সাজানোর, যেন আপনারাও এখানে এসে আলাদা একটা প্রশান্তি পান। আমরা চেষ্টা করছি আমাদের এই প্রতিষ্ঠানের ইনকাম থেকে এই প্রতিষ্ঠানটিকে সাজিয়ে তোলার। তাই পরিপূর্ণভাবে গুছিয়ে উঠতে আমাদের কিছুটা সময় লাগতে পারে, তাই আপনারাও আমাদেরকে সময় এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এই BD Tech Builders শুধু আমাদের তিনজনেরই প্রতিষ্ঠান নয়, এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আপনাদেরও। এই প্রতিষ্ঠানটিকে তিলে তিলে গড়ে তোলার আপনাদেরও সম্পূর্ণ অবদান রয়েছে। এই প্রতিষ্ঠানটিকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন রয়েছে। আশা করছি আপনারা আমাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করবেন, যেন আমাদের নেক মনের আশাগুলো পূর্ণ হয় এবং এখান থেকে যেন মানুষের কর্মসংস্থানেরও তৈরি হয়। আমরা চেষ্টা করছি আমাদের বেস্টটা দেওয়ার আপনাদের জন্য, তাই এর জন্য আপনাদের সর্বোচ্চ সহযোগিতাটাও আমাদের জন্য প্রয়োজন। যারা এখনো BD Tech Builders সম্পর্কে জানেন না, তারা এক নজরে একটু ইউটিউব, ফেসবুক অথবা টিকটকে গিয়ে সার্চ করে আসুন। তো আস্তে আস্তে ইনশাল্লাহ দোকানের বাকি কাজগুলোর আপডেটও ইনশাল্লাহ দেওয়া হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।